নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও চলে এসেছি আপনাদের মাঝে প্রতিদিনের মতো মিস শ্রীজা ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আজ রবিবার, রবিবারের একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর এখন তো শ্রাবণ মাস, শ্রাবণ মাসের সোমবার আছে কাল, তার জন্য আজ রবিবার হলেও বা কোনো কিছুই করার নেই, তাই না? কেন কি আগের ব্লকে আপনাদের সাথে বলেছি যে এই শ্রাবণ মাসটা যদিও মাছ খেয়ে থাকি না কেন, মাংস তো একদমই খাবো না, তার জন্যই রবিবার হলেও আজ নিরামিষ। কালকে তো সোমবার, সেই জন্য। তো আজকে হচ্ছে যে প্রথমত সকাল থেকে আর কোনো কাজ আপনাদেরকে শেয়ার করলাম না, কেন কি আজ সবই একই একই কাজকর্ম, কি আর শেয়ার করব। তো ভাবলাম সকালটা থেকে কি কি মেনু আজকে চলছে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে আজকের কি করব বুঝতে পারছেন, ঘুগনি। আর ঘুগনির জন্য কিন্তু আমি জিরে, ধনিয়া কাঁচা যে গুঁড়ো করে রেখে দিই সেটা আর এখানে অ্যাড করব না। ঘুগনি মানেই আর নিরামিষ ঘুগনি মানেই কিন্তু একটু হলেও ভাজা মশলা অ্যাড করলে দারুণ ফ্লেভার আসে, তাই না? তো এই জন্যই আমি আর কি ধনিয়া, শুকনো লঙ্কা আর জিরে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি বাটিটার মধ্যে। আর টমেটো ছিল না বলে আজও দিয়ে দিয়েছি কি সস, সস দিয়েই রান্না করছি। আর ওই যে ভেজে রেখেছি মশলাটা, ওটা একটু গুঁড়ো করে নেব, নিয়ে ওর মধ্যে অ্যাড করে দেব, দিলেই ঘুগনি রেডি। আর এদিকে তো মেয়েকে বলেছিলাম যে তুই একটু ময়দাটা মেখে দে, তো ওর ময়দাটা মাখা হয়ে গেছে। আর সোনুর অবস্থা দেখুন, বিড়ালটা না আসলে বলবে কোথায় গেল মামা, বিড়ালটা কোথায় গেল, আর আসলে বলবে দেখো খুব জ্বালাতন করছে। কি যে জ্বালাতন তো আর বলার নেই। ওকে চৌকি দিচ্ছে, ও আসলেই মোটামুটি পেটাবে, ওকে তাড়াবে, কিন্তু না আসলে আবার খোঁজ নেবে কোথায় গেল কোথায় গেল। বলছে দেখো মামা শব্দ হচ্ছে লাঠিটার, আমি বলছি তোর পিঠে ওরকমভাবে পড়বে। তো এই যে আমার লক্ষ্মী রানী একদম। আসলেই ও আমার হাতে এইটুকু কাজ করে দেয় বলেই আমার না, আমি না পারি এসব কিছু করতে। তো এই যে ও কিন্তু খাবারটাও সাজিয়ে নিয়ে বসে গেছে, নিজের জন্য সাজিয়ে নিয়েছে। বলছে মামা আমি যদি দুটো লুচি সাজাই তো সবাই কি বলবে, ওই জন্য আমি চারটে লুচি সাজিয়ে নিলাম। হ্যাঁ খেতে পারবি না তো দেখানোর কি আছে, আমি চারটে খাচ্ছি। ও কখনোই দুটোর বেশি জীবনেও কোনো দিন আজ পর্যন্ত লুচি খেতে পারে না। তো আমি সবসময় বলি, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করার জন্য ও চারটে লুচি সাজিয়ে নিয়েছে। আমি বলছি তুই এখন সাজাচ্ছিস সাজা, আমি ঠিক বলে দেব।
মানে ওর সাথে আমার সব খুনসুটুমি চলতেই থাকে। তো আজকে দুপুরে রান্না এই যে পনির করব, তার জন্য ওই যে সব কিছু নিয়েছি। আর যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম সেই মশলাটাও ছিল, ওই যে মিক্সচারের গ্রাইন্ডারটা দেখছেন ওর মধ্যে ছিল। আর একজন দাদাভাই আমাকে বলেছে যে তিথি বোন আমার, তুমি না একটু আমলকি খেতে পারো। তো আমি বললাম ঠিক আছে দাদাভাই, তাই হবে। তো বলতে না বলতেই আজ দেখি ওর বাবাইকে বলাই হয়নি, কিন্তু ওর বাবাই দেখি আমলকি আর আমড়া নিয়ে এসেছে। তো ভাবলাম ঠিক আছে তাই হবে, আজকে আমরা চাটনি করব, আমলকিটা দেখি একটু বিকালের দিকে খাবো ক্ষণে, তো ওই জন্য রেখে দিলাম। আর আজকে নিরামিষ কিন্তু আমাদের খুব খুব প্রিয় একটা খাবার, যেটা হচ্ছে যে আমরা নিরামিষ খেতে ভীষণই ভালোবাসি। শুধু ওর বাবাই একটু খেতে ভালোবাসে না ঠিক কথা, কিন্তু এখন সময়ের সাথে সাথে দেখছি বেশ ভালোই খাচ্ছে, কোনো সমস্যা নেই, কোনো বকা নেই, বকি নেই, কিছু নেই, সবই ঈশ্বরের কৃপা, তার জন্যেই। তো এই যে আমি কিন্তু ওইদিকে আলু সেদ্ধ বসিয়েছি, আর এদিকে উচ্ছে আর আলুটা সেদ্ধ করে নিয়েছি। আর দানা ছাড়িয়ে উচ্ছেটা নিয়েছিলাম, তাতে করে কি আমি যখন মাখবো তখন আর দানা বাছতে গেলে সময়টা লাগবে না। তো এই যে রান্নাবান্না রেডি, আর আমরা চাটনিটা করে নিয়েছি, দেখেছেন? আমরা চাটনিটা আপনাদের সাথে শেয়ার করলাম না কিভাবে করলাম, নর্মালি ব্যাপার, পাঁচফোড়ন শুকনো লঙ্কা আর জাস্ট একটু পাঁচফোড়ন ভেজে নিয়ে গুঁড়ো করে এর সাথে অ্যাড করে দিয়েছি, একটু চিনি, লবণ আর হলুদ। তো যাই হোক, এই যে একটু ঘি বেশি দিয়ে উচ্ছে আলু মাখা খেলে যে কি শান্তি আমার লাগে তো বলতেই মানে বোঝাতে পারবো না। তো <laughs> আমার ভীষণ ভাল লাগে উচ্ছে, মানে করলার যে কোনো রেসিপি আমার ব্যাপক পছন্দের। তো এই জন্য আজকের এই রেসিপিটাও করে নিলাম। রেসিপি বলতে কি, এই যে উচ্ছে আলু মাখা, আহা হা, আমার যে কি ভালো লাগে। আচ্ছা কার কার ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? তো এই যে সাজিয়ে দিয়েছি, আর সব কিছু দেখে ওর বাবাই বলল পাঁপড় নেই, চাটনি করেছো? আমি বললাম ঠিক আছে, তাহলে তো আবার তাই করতে হবে। তার জন্য আবার এই পাঁপড় ভাজতে বসে গেলাম। আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি চাটনি হলেই মাস্ট, পাঁপড় ভাজতেই হবে, তা নইলে তো মানে ভীষণই খাবে না, বলবে শুধু শুধু চাটনি খাওয়া যায় নাকি, একটু পাঁপড় না হলে জমে, তো এরকম একটা ব্যাপার। তো এই যে খেতে বসেও শান্তি নেই, আবার চলে এলাম ওদেরকে খাবারটা বেড়ে দিয়ে আবার পাঁপড় ভেজে নিয়ে চলে এলাম। তো খাওয়া দাওয়া মোটামুটি সবাই করে নিলাম, আর তারপর একটু ঘুমিয়েও পড়লাম জানেন। আর আমি ঘুমিয়েছি সোনুর সাথে নিয়ে, কিন্তু দেখুন ও এখানে এরা দুটোই দেখি কখন উঠে এসে পড়াশুনো করছে। কি করব, আমি তো ঘুমিয়েই গেছিলাম, ওরা কিন্তু জানেই না যে আমি ক্যামেরা করছি। এই দেখুন মেয়ে দেখতে পেয়েছে।
সোনু ঘুমাসনি কেন তুই? এমনি পাশে নিয়ে ঘুমালাম আর আমি ঘুমিয়ে গেছি, তুই ঘুমাসনি।
মেয়ে একটা কাগজের তৈরি খেলা শিখেছে, সেটা নিয়ে দেখুন দুটোর অবস্থা।
একটা জিনিস খাবি? খাবি তাই বল। না, তুই খাবি? তুই তো আগে খাবি। আমরা আমি তো খাবো। আয়, কি ম্যাজিক শিখেছে রে বাবা, ম্যাজিক। হলো না। তা তুই কি আগেই পেরেছিলি? তুই তো শিখেছিস।
এ তো পারবে না, আর ও ছাড়বেও না। না, আমার কাছে দে, আমি সব পারবো। আসলেই ছেলে মানুষইটা এরকমই, তাই না? আমাদেরও ছেলেবেলা মেয়েবেলা ঠিক এরকমই ছিল। আমিও আমার ভাইয়ের সাথে এরকম করতাম। এটাই একটা সুন্দর জীবন। তো যাই হোক, মেয়ে তো পড়তে চলে গেছে, আর আমি আর সোনু চলে এসেছি আমাদের প্রিয় খাবার খেতে। কে কে পছন্দ করেন একটু বলবেন কিন্তু। তাই দেখুন আমার সোনু পেয়ারা মাখা, তারপরে আমলকি, আমরা যে কোনো কিছু এরকম লবণ একটু লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে দেওয়া হলে না ব্যাস ব্যাপক পছন্দের। তো ছাদে চলে এলাম, কারণ ছাদে জামা কাপড় ছিল, সেগুলো তুলতে এলাম। আর ছাদে বসে যদি এরকম প্রকৃতির মাঝে যদি না খাওয়া যায় এসব জিনিস, তাহলে তো মিস হয়ে যাবে, তাই না? তো আমরা ছাদে বসেই খেতে শুরু করলাম। তো আপনাদের সাথে না একটা জিনিস শেয়ার করব। আমরা ছাদে বসে দারুণ একটা আকাশের অনুভূতি ফিল করলাম। তো আপনারা দেখতে থাকুন, আর আমি আপনাদের থেকে বিদায় নিতে থাকি। সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নেক্সট একটা ব্লগে। আর যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।